নারী বা পুরুষ বশীকরণ সহজ উপায়। যে কোনো জায়গা থেকে নারী বা পুরুষ সহজে বশীকরণের উপায়। এবং এই নকশাটা লিখে মাটিতে পুঁতে দিবেন এবং পাগলের মতো ছুটে আসবে। সে আপনার প্রিয়জন ব্যক্তির গায়ের জামা মধ্যে যদি নকশাটা লিখে অবশ্যই কোনো মাটিতে ওই ব্যক্তি চলাচলের জায়গার রাস্তার মধ্যে যদি পুঁতে দেন, তবে পাগলের মতন ছুটে আপনার কাছে হবে। কীভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা যদি Rana vai HD চ্যানেলের এবং সম্পূর্ণ না টেনে দেখলে বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কবিরাজ ভাই কী কী ভিডিও দিছি। তবে আপনারা জানেন আমি দীর্ঘ নতুন বা ইউটিউব চ্যানেলে বা আমি নতুন কাজ করি, কিন্তু আমি দেই নাই, কিন্তু আমার এখান থেকে বিদ্যা আপনারা পুরো করে নিয়ে শিখবেন বা কাজ করবেন। এটা হলো আমার এখান থেকে ইজাজত। আর আমার ইজাজত হলো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, এটা আমার ইজাজত হ্যাঁ থাকবে আপনাদের প্রতি, আপনারা কাজ করবেন। তবে যে নকশাটা আপনি স্ক্রিনে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুন্দর করে নেবেন। নকশাটা আপনারা মূল্যবান একটা নকশা, যদি আপনারা সঠিক মতো সঠিক পদ্ধতিতে আপনারা কাজটি করতে পারবেন তাহলে আপনারা পরিবর্তিত হইতে পারবেন। আর জানেন আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের টপিক দিয়ে থাকি। হ্যাঁ, চলেন আপনাদেরকে নিয়মকানুনকে আমি বলে দিই। নিয়ম হলো সর্বপ্রথম হলো যে কোনো সুতি কাপড় অথবা আপনার ওই ব্যক্তি যাকে আনবেন তার গায়ের জামা আমাদের নকশাটা অঙ্কন করবেন। মেশকো জাফরান কুমকুম তিনটে জিনিস যা অবশ্যই আঁকবেন। আর এগুলা কি আমার ভিডিওর ভিতরে যে স্ক্রিনে লড়তেছে আপনারা অনেকে বুঝবেন যে আমার এখানের আমি কি দিয়ে কাজ করি। এখানে দেখেন বহুত কিছু দেখতে পারতেছেন আপনারা ভিডিওর পাশে দেওয়া ব্যাকগ্রাউন্ড যে ভিডিওটি, এটা আমার কাজ করার ভিডিও আপনারা দেখছেন। বিভিন্ন মেয়েদের কাজ আমি সরাসরি কাজ করি, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে করু চালান বা ওই যে মেয়েদের নকশা আমি বিভিন্ন জায়গা থেকে আমি কাজ করি, আপনারা দেখতে পাচ্ছেন ছবি দিলে আমি কাজ করি। এবং বিভিন্ন কালো জাদু ব্ল্যাক ম্যাজিক যে কোনোভাবে আমি কাজ করি। আর যদি আমার সাথে কোনো দেশ বিদেশে কাজ করার মনে হয় যে কবিরাজ ভাইয়ের সাথে দিয়ে করবো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যে কোনো জায়গা থেকে আপনারা কল করতে পারবেন, সমস্যা নাই। তবে একটা কথা কি, আমাকে বিরক্ত করবেন না, সময় মতো ভয়েস দিবেন। আমি আমার নির্ধারিতভাবে আমার সময় শেষ করে কাজ শেষ করে আপনাদের সাথে আমি ভয়েসের উত্তর বাড়িয়ে দিব। তবে নিয়মকানুনটি হলো যে ব্যক্তিকে আপনারা পাগলের মতো ছুটে আসবে এই ব্যক্তির নকশাটা আপনারা তিন জাতে কালি নিয়ে আপনারা একসাথ করবেন, কুমকুম গুছানা এবং জাফরান নিয়ে এটা গুলবেন। এবং গুলতে হবে সুতলারা পানি। সুতলারা পানি বলতে কি, আপনার নদীর মাঝখান থেকে যে পানিটা সুতে লড়ে এই পানি থেকে আইনা আপনারা এই তিনটি কালি দিয়া গুলতে হবে। গুলার পর আপনারা করবেন কি, সুতি অথবা ওই ব্যক্তির কাপড়ের গায়ের কাপড়ের মধ্যে নকশাটা লিখিয়া ওই ব্যক্তি যে জায়গায় চলাচল করে ওই ব্যক্তিরা যে জায়গাটা হাঁটা চলা বা উঠা বসা করে ওই পায়ের নিচে, মানে এই নকশার নিচে দা উপদেশে হাঁটা চলা করবে। যদি একবার ওই নকশার উপরে যায় তবে মনে করবেন খেলা আপনি দেখবেন, সে পাগলের মতো ছুটে আসবে। তো অবশ্যই যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে যারা আছেন পেজটি ফলো করবেন। সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।